আসসালামু আলাইকুম। চাঁদাবাজির দায় স্বীকার রিয়াদের, অর্থাৎ এনসিপির ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী ছাত্রের যে নেতা সেই রিয়াদ, তিনি চাঁদাবাজির দায় স্বীকার করেছেন। অথচ এই রিয়াদকে যখন গ্রেপ্তার করেছে, তিনি গুলশান থানার ভিতরে, আমাদের কাছে যতটুকু তথ্য আছে, আমরা যতটুকু জানতে পেরেছি, তিনি গুলশান থানার ভিতরে চিৎকার দিয়ে তিনি বলেছেন, তোদের সবগুলোকে আমি দেখে নেব এবং তোদের একটারও চাকরি থাকবে না। এরকম হুমকি ধামকি তিনি দিয়েছিলেন গুলশান থানার ভিতরে বসে। কারণ তিনি জানতেন যে কারা তাকে চাঁদা আনতে ওখানে পাঠিয়েছে আর বড় ভাই কারা। এর আগেও একটা ভিডিও বেরিয়েছে যে বড় ভাই পাঠিয়েছে। তো বড় ভাই কারা চাঁদা আনতে পাঠায়, বড় ভাই কারা চাঁদা করায় এদের দিয়ে, এটা তিনি ভালো করে জানেন এবং তার বড় ভাইদের অনেক ক্ষমতা, এটাও তিনি জানতেন। কিন্তু যেহেতু এখন ধরা পড়ে গেছে, এখন সারা দেশের মানুষের কাছে এটা প্রকাশ্য হয়ে গেছে, এখানে সিসিটিভির মাধ্যমে মানুষ দেখে ফেলেছে, তাই এটাকে আর আড়াল করতে পারে নাই। যদি সিসিটিভি না থাকতো তাহলে হয়তো বলতো এগুলো সব মিথ্যা গুজব, তাই বলে কাটিয়ে দিত। কিন্তু এখন আর সেই গুজব বলে কাটানোর কোনো সুযোগ নাই। এখানে ওকে তার দল থেকে বহিষ্কার করা হয়েছে, আর সমস্ত কেন্দ্রীয় কমিটি বাদে সমস্ত কমিটিকেই তারা বিলুপ্তি ঘোষণা করেছে। কিন্তু মানুষের কথা হচ্ছে, এই যে চাঁদাবাজিগুলো হতো, এগুলো তো কেন্দ্রীয় কমিটির নির্দেশেই চাঁদাবাজি হতো, মানুষ যেটা বলে। তাহলে সেই ছোট ছোট কমিটি সেগুলো বন্ধ করে দিয়ে বা সেগুলোকে বিলুপ্তি করে কেন্দ্রীয় কমিটি রাখলে লাভ হবে কি? তাতে তো চাঁদাবাজি কমবে না। তা আসুন এখন সংবাদে কি এসেছে, সংবাদটা কি, আসল সংবাদটা সেটা একটু আমরা দেখে নেই। গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে 50 লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে বহিষ্কৃত গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক রিয়াদ দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলনের তিন নেতাকে রিমান্ড শেষে কারাগারে পাঠিয়েছেন আদালত। গতকাল ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহর আদালত তার জবানবন্দি রেকর্ড করেন। এর আগে রিয়াদ সহ চারজনকে আদালতে হাজির করা হয়। এই সময় রিয়াদ স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হন। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা ও গুলশান থানার পুলিশ পরিদর্শক মোখলেছুর রহমান তার জবানবন্দি রেকর্ড করতে আবেদন করেন। এছাড়া অপর তিন আসামিকে কারাগারে আটক রাখার আবেদন করা হয়।
আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকায় অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur রহমানের আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে যাওয়া অন্যরা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম হোসেন, সদস্য সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। গত শনিবার সন্ধ্যার পর গুলশান ২ নম্বরে সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদা নিতে গিয়ে পুলিশের হাতে আটক হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত ওই ৫ জন। পরে সাংগঠনিক নীতিমালা ও আইন শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য মোহাম্মদ সাকাদাউন সিয়াম ও সাদাবকে সাংগঠনিক পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়। পাশাপাশি কেন্দ্রীয় কমিটি ছাড়া সারা দেশের সব কমিটি কার্যক্রম স্থগিত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গত ২৬শে জুলাই শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফর বাদী হয়ে গুলশান থানায় চাঁদাবাজির অভিযোগে মামলা করেন। এতে বলা হয়েছে, গত ১৭ই জুলাই সকাল ১০টায় আসামি বৈষম্য বিরোধী নেতা রিয়াদ ও অপু গুলশানের ৮৩ নম্বর রোডে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় যান। তখন তারা হুমকি দামকি দিয়ে ৫০ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার দাবি করেন। টাকা দিতে অপারগতা প্রকাশ করলে আওয়ামী লীগের দোসর আখ্যায়িত করে পুলিশ দিয়ে গ্রেপ্তার করানোর হুমকি দেন এবং টাকা চেয়ে চাপ দিতে থাকেন তারা। এক পর্যায়ে সিদ্দিক আবু জাফর বাধ্য হয়ে নিজের কাছে থাকা নগদ ৫ লাখ টাকা এবং ভাইয়ের কাছে থাকা প্রায় ৫ লাখ টাকা দেন। এরপর ১৯শে জুলাই রাত ১০:৩০টার দিকে রিয়াদ ও অপু বাদীর বাসায় প্রবেশ করে তার ফ্ল্যাটের দরজায় সজোরে ধাক্কা দেন। বিষয়টি গুলশান থানা পুলিশকে মোবাইল ফোনে অবহিত করলে আসামিরা চলে যায়। ২৬শে জুলাই বিকাল ৫:৩০টায় আবার রিয়াদের নেতৃত্বে অন্য আসামিরা বাদীর বাসার সামনে এসে তাকে খুঁজতে থাকেন। বাসার দারোয়ান মোবাইল ফোনের মাধ্যমে তাকে বিষয়টি জানান। তখন আসামিদের দাবি করা বাকি 25 লাখ টাকা না দিলে তাকে পুলিশে ধরিয়ে দিবেন বলে হুমকি দিতে থাকেন। পরবর্তীতে পুলিশকে বিষয়টি অবহিত করলে তাৎক্ষণিক গুলশান থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পাঁচজনকে হাতে নাতে আটক করে। ওই সময় অপু দৌড়ে পালিয়ে যান, পরে তাকে গ্রেপ্তার করা হয়। এখন বিষয়টি হলো, রিয়াদ, তার বাবা একজন রিক্সা চালক। এই রিক্সা চালকের সন্তান তিনি এসে এই চাঁদাবাজি করে তার যে দেশের বাড়ি জরাজীর্ণ একটি ঘর ছিল সেটাকে ভেঙে একটি বিল্ডিং করতেছিলেন। তখন এলাকার জনগণের দৃষ্টি পড়েছে যে কোথা থেকে আসলো এত টাকা, কোত্থেকে পেল। তো এরকম শুধু রিয়াদ নয়, রিয়াদের যারা বস, বড় ভাই, তাদেরও অনেক পরিবর্তন দেখা যায়। তাদের শারীরিক অবস্থাও ভালো হয়েছে, তারা দামি দামি গাড়িতে চড়েন এবং দামি দামি পোশাক পরেন। এবং আরো কিছু শোনা যায় যে সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকা 33% বেড়ে গেছে এই বিগত এক বছরে। এই টাকাটা কারা পাঠায়? এখন তো বিএনপি আওয়ামী লীগ ক্ষমতায় নেই, ক্ষমতায় আছে তো এই এনসিপির নেতৃবৃন্দ, তারা ক্ষমতায় আছেন। তাহলে এই টাকাটা কারা পাঠায় এই বিদেশে? এটাই হচ্ছে প্রশ্ন। আর যদি রিয়াদ, তাকে বহিষ্কার করা হয়, এই রিয়াদকে যেভাবে পুলিশ ধরেছে, এরকম যদি আরো উচ্চ পর্যায়ে যারা আছেন তাদেরকেও দুই একজনকে যদি হঠাৎ করে ধরে ফেলা হয়, তাহলে এই দলের বাকি যারা আছে সব কিন্তু তখন গা ঢাকা দেবে। কারণ আমাদের কাছে যতটুকু সংবাদ আছে, তারা অনেকেই এই চাঁদাবাজির সাথে জড়িত এবং সে চাঁদাবাজির মাত্রা হচ্ছে কোটি কোটি টাকা এবং তারা সমূলে মানুষকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে এই টেন্ডারবাজি, তারপরে বদলি করা, চাকরি দেয়া, বিভিন্ন নাম করে প্রচুর টাকা তারা হাতিয়ে নিচ্ছে। এটা সংবাদে, এটা গোপন সংবাদে আছে, মানুষ জানে এগুলো সবই। তাই এদের হাতে বাংলাদেশ নিরাপদ নয়। বাংলাদেশ চেয়েছিল একটি প্রকৃতপক্ষে একটি শান্তিপূর্ণ জায়গা পরিণত হবে, বাংলাদেশের মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, চাঁদাবাজি থাকবে না এবং কোনোরূপ কোনো অন্যায় অত্যাচার থাকবে না, মানুষের মনে থাকবে শুধু সুখ আর শান্তি। কিন্তু সেটা কোনোভাবেই হচ্ছে না। বাংলাদেশ এখনো নিরাপদ নয়, বাংলাদেশকে নিয়ে আরো ষড়যন্ত্র হচ্ছে। তাই সবাইকে সজাগ থাকতে হবে, যাতেই যেভাবেই হোক কোনো অশুভ শক্তির হাতে দেশকে তুলে দেওয়া যাবে না। জনগণের প্রকৃত ভোটে যারা নির্বাচিত হবে তারাই হবে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় এবং এই বর্তমান যে সরকার আছে তারা জনগণের হাতে এই রাষ্ট্রকে তুলে দিয়ে তারা সসম্মানে বিদায় হবে, এই আশা করি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার দেশে আমার মা এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।